রাইতের বাজতেছে ৩টা। তো একটা লোকেরা দেখতেছি এখানে মন খারাপ করে বসে রয়েছে। তো একটু দেখি যাই যে মন খারাপ করে কেন বসে রয়েছে, ঠিক আছে? সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ভাই?
কি অবস্থা ভাই, আপনি এখানে বসে রয়েছেন মন খারাপ করে? আজকে এখন রাতের কয়টা বাজে? এই যে মন খারাপ করে বসে আছেন কেন?
3:17।
3:17। তো আপনি 3:17 এখন আপনি এখানে মন খারাপ করে বসে আছেন, কি সমস্যা কি?
ভাই আমার মোবাইলটা বিক্রি করবো।
মোবাইলটা বিক্রি করবেন? কি মোবাইল এটা?
এটা স্যামসাং। ভাই মন খারাপ।
ভাই, মোবাইল কেন বিক্রি করবেন আপনি?
ভাই বেশি অভাবে আছি, রুম থেকে বাইর করে দিছে।
কি আপনাকে এখন রাতের 3টা বাজে, কোথায় আপনি, কোথায় বাসা আপনার? সালালা নাকি?
ভাই ভিডিও করে কি লাভ? আর বাঙালির বদনাম, বাংলাদেশি বদনাম।
ভিডিও করে কি লাভ? এখানে তো আমি দেখতেছি সুন্দর একটা প্লেসে আপনি বসে রয়েছেন মন খারাপ করে।
এটা
কেন আপনি বসে রয়েছেন কেন?
দেখেন ফুলগুলো কত সুন্দর, ফুলের পাশে এসে একটু শান্তি খুঁজতেছি।
হুম।
কি করব ভাই, মনের দুঃখের কথা কাকে বলবো, কাকে শেয়ার করবো, এখানে কে আছে আমার? ভাই টাকা থাকলে সব বন্ধু বান্ধব সব থাকে, টাকা না থাকলে কেউ পাশে থাকে না।
ও। হুম। তো আপনি বন্ধু বান্ধবের বাসায় থাকতেন নাকি? ওখান থেকে বাইর করে দিছে নাকি?
হ্যাঁ, আমি বিগত ইয়ানে ছিলাম 3 মাস, তো এই 1.5 মাস হয়ে গেছে, 1 মাস 15 দিন।
হুম।
আজকে কয় তারিখ?
কয়দিন আপনার কাজ নেই? টোটাল কয় মাস কাজ নেই?
আমার কাজ নাই প্রায় 2 মাসের কাছাকাছি হচ্ছে।
ও। তো এখন আপনার কি কি সমস্যা হচ্ছে?
তো বেকার ভাই।
মানে রুম থেকে বাইর করে দিছে, আর কি থাকা খাওয়ার তো সমস্যা হচ্ছে, খাওয়া দাওয়ারও তো সমস্যা হচ্ছে মনে হয়।
ভাই এক লোকের কাছে কাজ করছিলাম, হ্যাঁ 1 মাস, হ্যাঁ টাকা দেয় নাই।
হুম।
পরে ওইখানে থাকতাম রুমে, তো রুম ভাড়া দিতে পারি নাই, সেই জন্য রুম থেকে বাইর করে দিছে। ওই আমার গাড়িটি ওইখানে আছে, ওইখানে রাখছি। ভাল লাগতেছে না ভাই, মনটা খারাপ, এত কিছু জিজ্ঞাসা করেন যান আপনি।
ও। এখন ভাই কি করতে পারে আপনার জন্য? আপনার জন্য কি ভালো একটা কোনো কাজ কামের ব্যবস্থা করলে কি ভালো হয় নাকি?
ভাই আপনি একজন বাংলাদেশি মানুষ, বুঝছেন তো, আপনি যদি পারেন একটা কাজ কামের ব্যবস্থা করে দেন।
হুম।
আর আপনি ভিডিও করতেছেন অনলাইন।
ভিডিও করতেছি ভাই, আপনার কষ্টটা মানুষের দেখাইতেছি যে এরকম অনেক প্রবাসী আছে যারা দীর্ঘদিন কাজ না থাকার কারণে অনেক সময় ওদেরকে রুম থেকেও বের করে দেয়, খাওয়ারও কষ্ট হয়। তো আপনি কি এরকম কোনো দিন কি আপনার কাটছে যে ওমানে যে আপনি কাজ না পেয়ে আপনি এক দুই বেলা না খেয়েছিলেন, অনাহারে ছিলেন?
ভাই আমি বিশ্বাস করেন ভাই, এখন তো আপনি তো সব কথা বলেন, কি বলবো আপনাকে। আজকে বিগত একটা পয়সা নাই, মানি ব্যাগটা চেক করে দেখেন, 100 পয়সা আছে, সিরাপ রুটির জন্য রাখছি।
হুম।
দেখেন একটা পয়সা নাই, সিরাপ 100 পয়সা আছে।
দেখেন সম্মানিত দর্শক, ওনার কাছে কোনো টাকা পয়সা নাই, মাত্র 100 পয়সা আছে।
100 পয়সা আছে। এটা একজন থেকে নিছিলাম 500 পয়সা, তো এই 300 পয়সার কানা খাইছিলাম, তার 100 পয়সা
মানে হুম।
আর একটা আইসক্রিম খাইছিলাম। 100 পয়সা পকেটে আছে, কারণ কেন
হুম। তো এভাবে অনেক প্রবাসী আমাদের আপনার মতো অনেক দুঃখী প্রবাসী আছে যারা ২-৩ মাস বা ১-১.৫ মাস কাম না থাকার কারণে অনেকে দেখা গেছে যে তাদের নিজের বেতন না পাওয়ার কারণে এরকম ১-২ দিন না খেয়েছিল, ১-২ বেলা না খেয়েছিল।
ভাই কি বলবো আর। হ্যাঁ হ্যাঁ আছে অনেক। ভাই কি বলবো আর।
লজ্জা শরমে কারো কাছে বলতেও পারে না, কারো কাছে হাত পেততেও পারে না। যে কারো কাছ থেকে যে নিবে চেয়ে সেটাও চোখের লজ্জার কারণে বলতে পারে না।
ভাই যদি আপনার কোনো পরিচিত কেউ থাকে
এটা বাস্তব। কিন্তু আমি চেষ্টা করব আপনার জন্য একটা ভালো কাজের সন্ধান যাতে পাওয়া যায়।
একটা কাজের ব্যবস্থা,
আর আপনার ফোন নাম্বারটা দিয়েন। ফোন নাম্বারটা দিলে আমি আপনার ফোন নাম্বারটা ভিডিও স্ক্রিনে জয়েন করে দিব।
আমার ফোন নম্বরে দিয়ে দিয়েন ভাই।
আচ্ছা ঠিক আছে। ওকে ভাই, ভালো থাকেন।
ফোন কিছু হেল্প করলে অনেক ভালো হতো ভাই।
সালাম আলাইকুম। আচ্ছা ঠিক আছে, আপনাকে কাজ দিয়ে হেল্প করা হবে। ঠিক আছে? তো এভাবে আমাদের অনেক প্রবাসীরা নীরবে নিভৃতে তারা অনেকে কাজের সংকটের কারণে।
আজকে ভাই দুদিন মানে একবেলা খেয়েছি, কালকে একজনের তো 500 পয়সা নিয়েছিলাম, 500 পয়সা নিয়ে একবেলা 400 পয়সা, 300 পয়সা, 400 পয়সা আছে, 300 পয়সা দিছি।
হুম,
হ্যাঁ, 200 পয়সা আমার পকেটে ছিল, 100 পয়সা দিয়ে একটা আইসক্রিম খাইছি, 100 পয়সা আছে।
হুম, হুম। তো এখন আপনি রাত্রে কয়টা বাজে? আপনার মোবাইল দেখেন এখন রাত্রে কয়টা বাজে? আপনি
দেখেন আজ রাত্রে 3:21 হয়েছে। তো ভাই কি করবো আর, দুঃখজনক বিষয়
হুম। আচ্ছা যাই হোক ভাই, তো আপনি এখন খানা খাইছেন নাকি আজকে রাত্রে?
ভাই। দুপুরবেলা খেয়েছিলাম, রাত্রে কিছু খাই নাই।
তো ঠিক আছে আসেন, আপনারা আমি কিছু খাওয়াই, আপনি খান। আর আপনি অবশ্যই আপনি কাজের সন্ধান করেন। আর আপনি রাত্রে এখানে বসে থাকবেন কেন? আসেন, বাসায় আসেন। আপনারা আমার বাসায় রাখবো। ঠিক আছে আজকে তো আসেন। ওকে।